ঝালকাঠির বাসিন্দা মোস্তফা হাওলাদার অবৈধভাবে কোষ্ঠী পাথরের মূর্তি ও বিভিন্ন ধাতব মুদ্রা সংগ্রহ করে বিক্রি করেন। অপরদিকে ঢাকার বাসিন্দা খোকন হাজী ঠিকাদার পরিচয়ে আড়ালে দীর্ঘদিন ধরে এসব কোষ্ঠী পাথরের মূর্তি ও বিভিন্ন ধাতব মুদ্রা কিনে পার্শ্ববর্তী দেশ ভারতে পাচার করে আসছিলেন। সম্প্রতি মোস্তফার কাছ থেকে প্রায় পঁচানব্বই লাখ টাকায় কোষ্ঠী পাথরের মূর্তি ও ধাতব মুদ্রা কিনে প্রতারিত হন খোকন। নকল মূর্তি ও মুদ্রা বিক্রি করে আত্মগোপনে চলে যান মোস্তফা। ফলে প্রতারিত হয়ে মোস্তফাকে খুঁজতে থাকেন খোকন। কিন্তু তার কোনো হদিস না পেয়ে এক সহযোগীর দেওয়া তথ্যের ভিত্তিতে টাকা আদায় করতে নারায়ণগঞ্জের ফতুল্লার তুষারধারা থেকে অস্ত্রের মুখে আনোয়ার হোসেন খানকে অপহরণ করে খোকন হাজী ও তার সদস্যরা। টাকা নিয়ে আত্মগোপনে যাওয়া মোস্তফার ভাইরা হন আনোয়ার। অভিযোগ পেয়ে বৃহস্পতিবার রাতে অপহরণের মূল হোতা খোকন সহ সাতজনকে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া এলাকা থেকে গ্রেফতার করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। এ সময় অপহৃত আনোয়ারকে উদ্ধার করা হয়।
গতকাল দুপুর আনুমানিক দুইটা তিরিশ ঘটিকায় ভিকটিম মোহাম্মদ আনোয়ার হোসেন খান তার স্ত্রী র্যাব তিনের কার্যালয়ে একটি অভিযোগ নিয়ে উপস্থিত হন যে তার হাজবেন্ড, তার স্বামী মোহাম্মদ আনোয়ার হোসেন খান তাকে অপহরণকারীরা একটি অজ্ঞাত স্থানে অপহরণ করে নিয়ে গিয়েছে এবং পরিবারের নিকট মুক্তিপণ দাবি করছে। এই অভিযোগের প্রেক্ষিতে আরও বিস্তারিত তথ্য সংগ্রহ এবং তথ্য প্রযুক্তি সহায়তা নিয়ে র্যাব তিনের একটি আভিযানিক দল গতকাল রাত আনুমানিক আটটার সময় ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া এলাকাতে অভিযান পরিচালনা করে এবং অপহরণকারী ও মুক্তিপণ আদায়কারী চক্রের মূল হোতা হাজী ওয়াইজ উল্লাহ খোকন ও তার অন্যতম ছয় সহযোগী আরিফ হোসেন, সাইফুদ্দিন আহমেদ মিলন, সিরাতুল মুস্তাকিম, মোহাম্মদ রুহুল আমিন, মোহাম্মদ জাকির হোসেন এবং মোহাম্মদ স্বাধীনকে গ্রেফতার করতে সক্ষম হয়। ওই একই সময়ে উক্ত ভিকটিম মোহাম্মদ আনোয়ার হোসেনকে উক্ত স্থান থেকে উদ্ধার করা সম্ভব হয়। গ্রেফতারকৃত অন্য আসামিরা তারা ভিন্ন ভিন্ন পেশায় নিয়োজিত থাকলেও মূলত তারাও এই কোষ্ঠী পাথর এবং ধাতব মুদ্রার যে অবৈধ ব্যবসা তার সাথে জড়িত ছিলেন বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি এবং এই অপহরণের যে অপকর্মটি, সেই অপকর্মটির সাথে এই অবশিষ্ট ছয়জন তারা প্রত্যেকেই সরাসরিভাবে জড়িত ছিল। এই অপহরণের সাথে সোহেল নামে আরও একজন ব্যক্তির তথ্য আমরা পাই, যাকে আমরা এই সাতজনের ভিতরে উদ্ধার করতে সক্ষম হইনি। আমরা ভিকটিমের কাছ থেকে জানতে পেরেছি যে যখন তাকে নির্যাতন করা হয়েছিল, সোহেল নামে যে ব্যক্তি তিনিও এই নির্যাতনের সময় জড়িত ছিলেন।
আসামিদের নিকট থেকে মূলত হাজী খোকনের নামে লাইসেন্সকৃত একটি পিস্তল এবং একটি শটগান আমরা উদ্ধার করতে সক্ষম হই। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রেখেছি এবং একই সাথে আমরা ভিকটিম মোহাম্মদ আনোয়ার হোসেন খান তাকে তার পরিবারের নিকট হস্তান্তর করার যে প্রক্রিয়া সেটিও প্রক্রিয়াধীন রয়েছে।
একটি ভুল টপিক নষ্ট করে দেয় আড্ডার দিক, তেমনি একটি ভুল উপাদান নষ্ট করে দেয় পারফেক্ট মিক্সিং। বাট প্রাণ চানাচুরে পাবেন সঠিক উপাদানের ঠিকঠাক মিক্সিং, তাই স্বাদটাও পাবেন পারফেক্ট। প্রাণ চানাচুর, পারফেক্ট মিক্সিং।